দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট মাধ্যমিক শিক্ষা বোর্ড এর সামনে। এখানে আমরা দেখছি যে এইচএসসি পরীক্ষার্থীরা তারা এখানে শিক্ষা বোর্ডের সামনে, অফিসের সামনে তারা আসছে, তারা আসছে এবং তাদের কাছ থেকে আমরা জানবো। আপনারা যারা এই এখানে এখানে তারা বিভিন্ন এই মিছিল দিচ্ছে এবং মিছিলে তারা কি বলছে সেটা আমরা, এবং তাদের কি কেন তারা এই শিক্ষা বোর্ডের সামনে তারা আজকে আসছে এই বিষয়টা আমরা তাদের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটু ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আমরা দেখব যে এখানে আমরা আমরা করতে
ছাত্র আন্দোলনের কারণে তারা যে আন্দোলনে ছিল, অনেকেই আহত হয়েছে, অনেকে হাসপাতালে, অনেকে এখনো কিন্তু পরীক্ষা দেওয়ার মতো মানসিক অবস্থা না, যার কারণে গতকালকে তারা দাবি জানিয়েছিল, আমরা মন্ত্রণালয়ে যথাযথ ফরওয়ার্ড করেছিলাম। আজকে সারাদিন আমরা জুম মিটিং এর মাধ্যমে মন্ত্রণালয়ে মানে সবার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছিল যে তারা সময় কম, তিন ঘন্টা সময় থাকবে, অর্ধেক পরীক্ষা দিবে, এটা সিদ্ধান্ত সকালবেলা হয়েছিল। বাট ছাত্ররা সেই দাবি না মানায় এখন আবার আমরা মন্ত্রণালয়ে টেলিফোনিক একবারে সংযুক্ত ছিলাম যে না, আমরা তো বের হতে পারছি না এবং ছাত্ররা সেটা মানে না, এবং আসলেও মানবিক, তারা আসলে অনেকেই আহত, আমরা জানি, আমাদের কাছে দরখাস্ত আসছে। তখন তারা এর মধ্যে জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পরীক্ষা বাকিগুলো সবগুলো বাতিল, আর সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে পুরো দেশের পরীক্ষাই বাতিল, আর সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদের ফলাফল প্রকাশ করা হবে। ইয়েস, এইটা এইটা বলে না, এইটা পরে জানানো যাবে, এইটা এখন দরকার নাই তোমরা।
আপনার পরিচয়টা একটু।
আমি এখন চেয়ারম্যান ভারপ্রাপ্ত এবং সচিব শিক্ষা বোর্ড সিলেট চৌধুরী মামুন আকবর।
আপনি বলছেন যে বাংলাদেশ এইচএসসি পরীক্ষা সব বাতিল।
সব সব বাতিল, সারা দেশের সব পরীক্ষা।
দর্শক, আমরা শুনছিলাম যে ভারপ্রাপ্ত যিনি এখানে আছেন তারা এই যে এইচএসসি পরীক্ষা বাতিলের মানে খবর শুনে আমরা দেখছি যে পরীক্ষার্থী যারা আছে তারা আনন্দ উল্লাস করছে। আপনারা দেখুন যে আসলে এই যে আমরা দেখছি, আমরা এখানে মানে এখানে শিক্ষার্থী যারা আছে এবং আমরা দেখছি এই যে এই যে পরীক্ষা বাতিল হলো, কেমন আপনারা কি বলবেন?
আমরা অনেক খুশি, আমাদের পরীক্ষা বাতিল হয়েছে। মনের জন্য আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি স্যার।
দর্শক, এই দেখুন আসলে পরীক্ষার্থী যারা, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থী যারা, তারা কিন্তু খুবই আনন্দিত এবং তারা আনন্দ উল্লাস করছে এই শিক্ষা বোর্ডের সামনে। কারণ এই যে এইচএসসি পরীক্ষা বাতিল ঘোষণা করেছেন ইতিমধ্যে আমরা আপনারা শুনেছি যে ভারপ্রাপ্ত যিনি এই আছেন, তিনি এই শিক্ষা বোর্ডের ভারপ্রাপ্ত যিনি দায়িত্বে আছেন তিনি ঘোষণা করেছেন এবং আমরা এই শিক্ষার্থীদের মানে কথা শুনবো এবং তারা তারা আজকে কি বলছেন আমরা শিক্ষার্থীদের কথা শুনবো। আপনারা আজকে কেন আসছিলেন একটু বলবেন?
আমরা আমাদের দাবি পূরণের জন্য আসছি।
কি দাবি ছিল?
আমরা এই আমরা অটোবাসের জন্য যে আমাদের টাইমটা একবারেই শর্ট, কারণ আমাদের হিসাবে গেলে আমরা ইন্টার থার্ড ইয়ারে চলে গেছি।
এখন আপনাদের দাবি মানা হয়েছে?
যতটুকু সম্ভব আমাদের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছেন আমাদের দাবিটা মেনেছেন ওয়াহিদুজ্জামান।
দর্শক, আপনারা শুনছিলেন যে শিক্ষা বোর্ডের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব যিনি পালন করছেন তিনি বলেছেন, তিনি ঘোষণা করেছেন যে এই ছাত্রদের দাবি তারা মেনেছেন এবং তারা এবং আমরা ইতিমধ্যে এই সিলেট এই শিক্ষা বোর্ডের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তা তিনি ঘোষণা করেছেন যে সিলেট শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা ইতিমধ্যে বাতিল করা হয়েছে। আমরা এই একটু এই দেখুন, অনেক শিক্ষার্থীরা আজকে শিক্ষা বোর্ডের সামনে তারা আন্দোলন করছে, তাদের দাবি নিয়ে আসছে এবং শিক্ষা বোর্ডের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন, তিনি মন্ত্রণালয়ে কথা বলে মন্ত্রণালয়ে কথা বলে তিনি এই এখন এই আমরা শুনেছি তিনি ঘোষণা করেছেন যে সিলেট শিক্ষা বোর্ড তথা বাংলাদেশের প্রতিটি এইচএসসি পরীক্ষা ইতিমধ্যে বাতিল করা হয়েছে। না না, তাই তো ঘোষণা দিলাইছে, আপনি পাইছেন না? আমরা আমরা এখানে শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলবো। আপনারা কখন থেকে এই দাবি নিয়ে এখানে আসছেন?
আমরা সিলেটের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শাহ কুরুম ডিগ্রি কলেজ থেকে এসেছি। আমরা সিলেট সিলেট চৌহাট্টা পয়েন্টে কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেল দুইটার সময় অবস্থান করেছি এবং সেই জায়গা থেকে আমরা হেঁটে হেঁটে আমরা এই সিলেট আলমপুর শিক্ষা বোর্ডে আমরা পৌঁছেছিলাম। আর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান স্যার স্যারের সাথে আমরা প্রায় এই জায়গায় এই মোড়ে পনেরো আধা ঘন্টার মতো আমরা কথা বলেছি। আমাদের এক দফা দাবি স্যারকে জানিয়েছি। স্যার আমাদের জানিয়েছেন যে বোর্ড থেকে প্রধান উপদেষ্টা সহ সবাই বসে আমাদের সুবিধা মতো তারা পঞ্চাশ মার্কের পরীক্ষা মানে আয়োজন করতে চাচ্ছেন। কিন্তু আমাদের মানে দাবি এটাই ছিল, আমাদের অনেক ভাই এখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে, তারা এখনো হসপিটালে ভর্তি আছে, এখনো অনেকের চোখ নেই, অনেকের পা পঙ্গু হয়ে গেছে, তাদের রেখে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। স্যারকে আমরা সেই আলটিমেটাম দিয়েছিলাম, স্যারকে অনুরোধ করেছিলাম যে উচ্চপদস্থ এবং উপরে আমাদের জন্য কথা বলার জন্য। স্যার আমরা আমরা স্যারকে এক ঘন্টা সময় দিয়েছিলাম। স্যার অত্যন্ত ভালো মনের মানুষ, স্যার আমাদের কাছ থেকে দুই ঘন্টা সময় নিয়েছিলেন, কিন্তু স্যার চল্লিশ চল্লিশ মিনিটের ভিতরে আমাদের রেজাল্ট জানিয়েছেন এবং জানিয়েছেন যে মানে পরীক্ষা বাতিল হয়েছে এবং পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে, হয় অটোপাস হবে না হয় এইচএসসির সাথে সাবজেক্ট ম্যাপিং হবে।
আচ্ছা, আপনারা কতটি কলেজ এখানে অংশগ্রহণ করছেন
আমরা সবাই সবাই আসছে আসছে এই কথা বলবো না আমি, কিন্তু কমপক্ষে আট দশটা কলেজ এখানে আছে।
সিলেটে?
জি, Chakurum college, Badaghat college, Bluebird college, Sylhet সরকারি কলেজ, শাহপরান কলেজ, চাস্ট কলেজ, আরো যত কলেজ আছে সব কলেজ আমাদের সাথে রয়েছে।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা শিক্ষার্থী পরীক্ষার্থী আছে, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থী, তাদের একটি দাবি ছিল যে তাদের অনেক বন্ধুরা তারা এই যে বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে অনেকেই মানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদেরকে রেখে কিন্তু তারা এই পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে না। তাদের দাবি দাবির প্রেক্ষিতে আপাতত এই এই এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। তারা কিন্তু আমরা দেখছি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটে তারা অবস্থান কর্মসূচি করেছিল এবং তাদের দাবি মানাতে কিন্তু তারা সবাই কিন্তু এখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অফিস থেকে তারা এই আনন্দ মনে এবং তারা এবং তারা এখন মানে এবং তারা এই যে তাদের এক দফা কর্মসূচি, এই এইচএসসি দুই হাজার চব্বিশ বছর প্রক্রিয়ার দাবি আদায়ের লক্ষ্যে তাদের এক দফা কর্মসূচি ছিল এবং তাদের একটা জয় তারা নিয়ে তারা বাড়িতে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আসলে এই দেখুন, এই তো দর্শক আমরা আচ্ছা আপনারা বলেন তো যে এই যে এখন পরীক্ষা বাতিল হলো বা এখন কেমন লাগছে আপনাদের?
এখন আমাদের খুব ভালো লাগছে, কারণ আমাদের অনেক ভাই ঢাকা হসপিটালে ভর্তি, সিলেট হসপিটালে ভর্তি, কিন্তু আমাদের সেটা সহ্য করার মতো নয়।
হসপিটাল ভর্তি তারা,
আমরা পরীক্ষা দেবো, আমাদের ভাই হসপিটালে থাকবো, এটা আমরা বিশ্বাসঘাতকতা করতে পারি না।
আমরা কি করে তাদেরকে তো আমরা পরীক্ষা দেব।
কারণ আমাদের ভবিষ্যৎ মানে আমাদের ভাইয়ের ভবিষ্যৎ, আমাদের ভাইয়ের ভবিষ্যৎ মানে আমাদের ভবিষ্যৎ। কিন্তু এক ভাই আরেক ভাইয়ের ছাড়া আমরা থাকতে পারবো না। এই জন্য আমরা সিলেট শিক্ষা বোর্ড বাংলাদেশের
আমরা সিলেট শিক্ষা বোর্ড সহ বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সহ সকল শিক্ষা বোর্ডকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের সুবিধা অসুবিধার কথা তারা বোঝার জন্য।
বিবেচনা করে আমাদের একটি সিদ্ধান্ত যে সর্বশেষ বলেছেন
মানে এখন সর্বশেষ কি বলেছেন টিচার গিয়ে?
আমাদের পরীক্ষা বাতিল হয়েছে, আমাদের মূল্যায়ন করবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে।
আমাদের পরীক্ষা ক্যান্সেল দেওয়া হয়েছে, মূল্যায়ন করা হয়েছে। কিন্তু সিলেট বোর্ডের যে আমরা আজকের প্রোগ্রাম হয়েছে সেটিতে আমরা শাহগ্রাম ডিগ্রি কলেজের অনেক।
আমরা তাদেরকে অনেক ধন্যবাদ যে আমরা যে আমাদের দাবি তারা মেনে নেওয়ার জন্য আমরা আন্তরিক আন্তরিকভাবে অনেক খুশি যে তাদের আমাদের দাবি মেনে নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম শিক্ষার্থীদের কথা এবং তারা তাদের এই যে যারা কর্তৃপক্ষ আছেন, বিশেষ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রতি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং তারা খুশি। তারা বলছেন যে তাদের দাবি মানাতে তারা খুবই খুশি। আমরা আমরা আমাদের এই প্রতিবেদনটি এখন শেষ করব। আমরা এই সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে থেকে Shadow Sylhet পক্ষ থেকে সবাইকে মানে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমরা তো দর্শক, আমরা একটু শিক্ষা বোর্ডের ভিতরে গিয়ে আমরা আমরা শেষ করব আমাদের প্রতিবেদনটি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে এবং এই সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে আজকে তারা আজকে এখানে ঘোষণা করলেন যে এই যে এইচএসসি পরীক্ষা আপাতত তারা বাতিল করেছেন এবং আমরা এই শিক্ষার্থীদের কথা শুনেছি, শিক্ষার্থীরা তারা এখানে আনন্দ নিয়ে তারা বাড়ি ফিরেছে এবং শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদেরকে তারা মানে ধন্যবাদ জানিয়েছেন। এই সর্বশেষ এই সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিস থেকে সর্বশেষ এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।